পানি থাকা অবস্থায় ঢিলা বা কুলুখ নেওয়া শরীয়ত সম্মত নয়। যেমন পানি না পাওয়া গেলে তায়াম্মুম করা যাবে। কুলুখ নেওয়ার পর পানি নেওয়া সম্পর্কে যে হাদিস বর্ণনা করা হয় তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহ বলেন, নিম্নোক্ত আয়াত কুবাবাসীদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। এতে এমন কতিপয় লোক রয়েছে যারা উত্তমরূপে পবিত্র হওয়াকে ভালোবাসে, আর আল্লাহ উত্তমরূপে পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। তাওবা ১০৮। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এর কারণ জিজ্ঞেস করলে তারা বলেছিল, তারা পানি দ্বারা ইস্তিনজা করত। আবু দাউদ হাদিস ৪৪ ও ১/৭ পৃষ্ঠা, পবিত্রতা অধ্যায় ১, অনুচ্ছেদ ২৩, সনদ সহি। মুস্তাদরাক হাকিম হাদিস ৬৭৩। অন্য বর্ণনায় তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আনসারগণ, এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা তোমাদের পবিত্রতার প্রশংসা করেছেন। তোমরা কিভাবে পবিত্রতা অর্জন করো? তারা বলল, আমরা সালাতের জন্য ওযু করে থাকি, অপবিত্রতা হতে গোসল করে থাকি এবং পানি দ্বারা ইস্তিনজা করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই তার কারণ, সুতরাং তোমরা সর্বদা এটা করতে থাকবে। সহি ইবনে মাজা হাদিস ৩৫৫, পৃষ্ঠা ২৯-এর শেষ হাদিস, সনদ সহি। মিশকাত অধ্যায় ৩৬৯, পৃষ্ঠা ৪৪, বঙ্গানুবাদ মিশকাত হাদিস ৪৪১, পেশাব পায়খানার শিষ্টাচার অনুচ্ছেদ, আলোচনা দ্রষ্টব্য সিলসিলা জাইফা হাদিস ১০৩১ ও ৩/১১৩ পৃষ্ঠা।